হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোর, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার জিমিচু থাকছে এবং ওয়েটলেস জর্জেট থাকছে এক কালারের মধ্যে, সবার পছন্দের একটা কালেকশন। আসলে আজকের ভিডিওটা থাকবে শাড়ির কালেকশন কিন্তু থাকবে, কিন্তু
এবং একদম হরিলুট অফার,
ফুললি শাড়ির কালেকশন কিন্তু
একদম হরিলুট অফারে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
এই যে কালারটা দেখেন, নীল সবুজ কালার, স্টোন করা আছে, খুবই সুন্দর।
ফুললি শাড়ির বহর কিন্তু থাকবে কিন্তু আজকে।
জেমিচুর উপরে স্টোন ওয়ার্ক করা, এবছরের ভাইরাল কালেকশন।
তো জিমিচুর বেশ কয়েকটা কালার হবে, কালারগুলো দেখাই দিই। এই যে এটা থাকবে সাদা কালার।
এই যে কালারগুলো দেখেন, এটা হচ্ছে সাদা কালার, হলুদ কালার, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো কিন্তু আপনারা হয়ে যাবে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
তো একটা শাড়িতেও কিন্তু 6 গজ হলে কিন্তু একটা শাড়ি হয়ে যাবে, ঠিক আছে?
এই কালারটা একদম নতুন আসছে, দেখেন এই কালারটা অনেক সুন্দর।
যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
অগ্রিম কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
এই যে তো এইগুলোর স্টক কিন্তু খুবই সীমিত, ঠিক আছে? যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস থাকবে কিন্তু, ঠিক আছে?
এই যে কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগ মিস করবেন না।
এই জিমিচুর কালেকশনের প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র 170 টাকা কিন্তু, ঠিক আছে? এখন থাকছে আপনার ওয়েটলেস জর্জেট, এটা বহর কিন্তু বেশি কিন্তু, এটা ওয়েটলেস বলতে ওয়েটলেস থেকেও একটু ভালো কোয়ালিটির এটা আর কি, বুঝতে পারছেন?
ওয়েটের জর্জেট, এটা বহর হচ্ছে বেশি, মানে 3 হাত বহর কি?
3 হাত বহর এটা, এটার বহর থাকবে 3 হাত, এটার গজ থাকে মাত্র 100 টাকা।
আচ্ছা, অনেক সুন্দর। এটার গজ কত থাকবে?
তো শাড়ি কিন্তু একদম পারফেক্ট কালেকশন কিন্তু এটা, ঠিক আছে?
ঠিক আছে, ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
নরম সফট, খুবই সফট।
অনেক সফট এবং কোয়ালিটিও খুব ভালো হবে, কোয়ালিটিও খুবই ভালো হবে। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।